বয়ফ্রেন্ড হাজবেন্ড এগুলো খুব স্পেশাল একটা ব্যাপার, ওগুলো থাকতে মানুষের ভাগ্য লাগে, ওইটা আমার নাই। আমার খুব চাহিদা নাই যে আমার প্রতিদিন কোটি কোটি টাকা ইনকাম করতে হবে, প্রতিদিন আমার এইটার পর ওইটা আমার, আমি টাকার পিছনে ছুটি না আসলে। আমি যেন হাসি খুশি ভাবে আমার জীবনটা পার করে দিতে পারি, সবকিছু যেন ভালো হয়। আমার অনেক টাকা পয়সা, বাড়ি গাড়ি, তারপরে অনেক ধন দৌলত, এগুলোর আমার দরকার নাই। আল্লাহ তাআলা আমাকে ভালো রাখুক, আমাকে হাসি খুশি রাখুক, শান্তিতে রাখুক। আমি দেখা যায় যে প্রত্যেক মাসে বিদেশে ঘুরতে যেতাম, এখানে ওখানে যেতাম, এখানে খাইতে যেতাম, এখানে শপিং এ যেতাম। এটা আমার রেগুলার লাইফ ছিল। বাট মাঝখানে 4টা বছর একটু এদিক ওদিক হয়ে গেছে। তো এখন যেহেতু এদিক ওদিক হওয়ার মূল কারণটা নাই, তো এখন আমি আবার আগের লাইফে চলে আসছি।
কিন্তু আপনার কমেন্ট সেকশনে দেখছি যে মন্তব্য জুড়ে দিয়েছে যে আপনি বয়ফ্রেন্ড নিয়ে হানিমুনে গিয়েছেন। হ্যাঁ,
বয়ফ্রেন্ড নিয়ে যেতে হবে, একা কেউ ঘুরতে পারেন না, কি আজব! এই ধরনের ধ্যান ধারণা থেকে চলে আসেন। ছেলে ছাড়াও জীবন বাঁচা যায়, ছেলেদেরকে ছাড়া, বয়ফ্রেন্ডদেরকে ছাড়া, যারা চলার তারা চলবে। বয়ফ্রেন্ড হাজবেন্ড এগুলো খুব স্পেশাল একটা ব্যাপার, ওগুলো থাকতে মানুষের ভাগ্য লাগে, ওইটা আমার নাই। একা একাই ঘুরছি।
কিন্তু এই যে রিসেন্টলি আপনার বেশ কিছু ভিডিও ভাইরাল হয়েছে এবং অনেকগুলো ভিডিও দেখা যাচ্ছে যে একটা সুন্দর, একটা হ্যান্ডসাম একটা ছেলের সঙ্গে আপনার ভিডিও, এবং সেই ছেলেটাও প্রিন্স মামুনের থেকে কম নয়, কারণ অনেক সুন্দর, পাশাপাশি ও অনেক ভালো টিকটক করে, অনেক ভালো ভিডিও বানায়।
হুম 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 হুম। অনেক সুন্দর, প্রিন্স মামুনের থেকে অনেক সুন্দর, অনেক হ্যান্ডসাম। ও কিন্তু মামুনরা যখন টিকটক করতো তখন কিন্তু ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর ছিল। তো তার পথ চলা কিন্তু অনেক আগে থেকে, সে একজন কন্টেন্ট ক্রিয়েটর। আর এই যে বললাম কন্টেন্ট আর পার্সোনাল লাইফ তো আসলে সবসময় এক হয়ে যাবে এরকম না। মানে মামুনের সাথে আবার কন্টেন্ট এবং পার্সোনাল লাইফ অনেক সময় এক হয়ে গেলেও যারা কন্টেন্ট ক্রিয়েটর তারা ভিডিও করার জন্য, কন্টেন্ট করার জন্য সবার সাথেই করে, মানে যার সাথে অ্যাডজাস্ট হয় তার সাথেই ভিডিও করে আর কি। হ্যাঁ, ভিডিও করে, কন্টেন্ট বানায়। তো আস্তে আস্তে যাও। তো ওর সাথে আমার ভালো লাগলো টিকটক করে, অনেক ভালো লাগলো। ওকে ও আগেও করেছি, আপনারা ওইভাবে হাইলাইট করেন নাই জিনিসটা। ওকে আমি 2022 থেকেই চিনি, যখন থেকে প্রিন্স মামুনকে চিনি তখন থেকে ওকেও চিনি। বাট ওর সাথে আগেও টিকটক করা হয়েছে, রিলস বানানো হয়েছে, তারপর ছোট ছোট কন্টেন্ট বানানো হয়েছিল যেগুলো ওর পেজে দেখতে পাবেন। বাট ইভেন লাইভও করেছি, বাট ওইভাবে কখনো আগে হাইলাইট হয়নি। এখন যেভাবে আপনারা সব দোষ আপনাদের।
আচ্ছা, মানে ব্যাপারটা কিছু ব্যাপার আপনি একটু হাইড রাখতে চাচ্ছেন যে মানে এখন আসলে পাবলিকলি ওইভাবে আনতে চাচ্ছেন না, মানে এই ব্যাপারটা কি?
না না, ও কিন্তু ওর এক্সিস্টেন্স কিন্তু অলওয়েজ ছিল। ও ওই যে বললাম 2022-এ আমাকে আর মামুনকে যে সাদা ড্রেসে একটা প্রোগ্রাম আপনারা দেখেছিলেন, তখনও কিন্তু আমার পাশে দাঁড়ায় আমার সাথে টিকটক করেছে, রিলস বানিয়েছে। এবং মামুন চলে যাওয়ার পরও যতটা টাইম ছিল সে কিন্তু আমার সাথে লাইভ করেছে। আপনারা ওইভাবে হাইলাইট করেন না এই জিনিসটা। এখন জানি না, অল ইন এ সাডেন জিনিসটা আপনারা ভাইরাল করে দিয়েছেন। এটা আসলে আপনারা এবং ভিউয়ার্সরা যারা, তাদের উপরে আসলে বুঝতে পারছি যে আমার জীবনযাত্রা, ভার্চুয়াল জীবনযাত্রা চলতেছে আর কি।
আপু আরেকটা প্রশ্ন
আমার সাথে তো আরো অনেকেই ভিডিও করে, যেমন সাব্বির করে, শুভ করে, বাট ওদেরকে নিয়ে আপনারা কিন্তু ওরকম ইয়ে করছেন না, মানে ওরকম জিনিসটা ভাইরাল করছেন না।
আচ্ছা, মানে তার সঙ্গে আপনি যতটা মাখো মাখো, অন্য কারোর সঙ্গে তো আসলে অতটা মাখো মাখো না, এই জন্য আসলে মন্তব্যটা চলে আসছে।
আসলে রোমান্টিক ভিডিওকে রিয়েলিস্টিক করার জন্য আসলে অ্যাক্টিং লেভেলটা একটু অন্যরকমই হইতে হয়, তো ওই রকমই আর কি করা। আমি চাই যে আমি যেভাবে আগে হাসি খুশি ছিলাম, আমার একটা হাসি খুশি জীবন ছিল। আপনাদেরকে সবসময় বলি যে আমি একটা হাসি খুশি সিম্পল জীবন অতিবাহিত করতে চাই, কারণ আমার জীবনে তো একটা বড় অংশ পার হয়ে গেছে, বাকি টাইমটা যতটুকু ভালোভাবে কাটানো যায়, শখগুলো পূরণ করা যায়, সেভাবেই আমি আসলে আল্লাহর কাছে মানে এটাই চাই যে আমাকে যেন আর কষ্টের মধ্যে না ফেলা হয়, আমি যেন হাসি খুশি ভাবে আমার জীবনটা পার করে দিতে পারি, সবকিছু যেন ভালো হয়। আমার অনেক টাকা পয়সা, বাড়ি গাড়ি, তারপরে অনেক ধন দৌলত, এগুলোর আমার দরকার নাই। আল্লাহ তাআলা আমাকে ভালো রাখুক, আমাকে হাসি খুশি রাখুক, শান্তিতে রাখুক।
আল্লাহ উপর আল্লাহ আপনাকে যথেষ্ট দিয়েছে, মানে এটা থেকে আর বেশি দরকার নেই, মানে অর্থ সম্পদ।
মানে আমার কথা হচ্ছে যে আমাকে উনি সলভেন্ট রেখেছেন যতটুকু, সেটা নিয়েই আমি সন্তুষ্ট। হ্যাঁ, আমার খুব চাহিদা নাই যে আমার প্রতিদিন কোটি কোটি টাকা ইনকাম করতে হবে, প্রতিদিন আমার এইটার পর ওইটা আমার, আমি টাকার পিছনে ছুটি না আসলে। আল্লাহ তাআলা আমাকে রিজিক হিসেবে যেটা দিয়েছেন এবং আমি যেভাবে অর্জন করেছি নিজের শিক্ষা যোগ্যতা দিয়ে আমি যেভাবে রিজিকটা আমি অর্জন করছি, সেটা নিয়েই আমি আল্লাহর রহমতে আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া জানাই আর কি।
পাবলিকলি যখন বের হচ্ছেন আপনাকে দেখার জন্য হাজার হাজার মানুষ,
আমি কিন্তু এমন কোনো সুন্দর নাটক ক্রিয়েট করছি না, সিনেমা করছি না, তারপরও কিন্তু আপনারা আমাকে ভালোবাসেন, তাই না? এটা আপনাদের জন্য আমি আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ।
এবং এই যে ফ্যান্সরা, অনেক অনেক ভক্তরা আছে যারা আপনার সঙ্গে ভিডিও বানায়, মানে যেটা আপনি বলছিলেন যে আপনি যখন কারোর সঙ্গে ভিডিও কোলাব করছেন তখন সেই ভিডিওটা কিন্তু ভাইরাল হচ্ছে, কিন্তু এটা কিন্তু একটা মানে স্টারদের আমরা যতদূর জানি যে একটা সুপারস্টার স্টারদের বৈশিষ্ট্য যে তাদের সঙ্গে কেউ কোলাব করলে সেটা দর্শকের কাছে, কোটি কোটি দর্শকের কাছে পৌঁছায়, মানে সেই ব্যাপারটা কিন্তু আপনার মধ্যে দেখা যাচ্ছে, মানে এটা কতটা ভালো লাগে আপনার?
ভাইরাল হচ্ছে, হ্যাঁ। এটা আমার যে এত ভালো লাগে। হ্যাঁ, আসলে আমার যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মটা, এটাতে ওনারা এত পরিমাণ রিপোর্ট, কপিরাইট এসব দিয়ে আমার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম কিন্তু একেবারেই খারাপ অবস্থা। কিন্তু ওই আমাকে নিয়ে যখন আরেকটা লোক ভিডিও করছে, তার যদি 2-4টা ফলোয়ার থাকলেও তার ভিডিওটা দেখা গেছে মিলিয়ন চলে গেছে। তো এইটা আসলে ওই যেটা বলবো যে এটা আসলে আমার ফ্যান, ফলোয়ার এবং দর্শকদের ভালোবাসা, তারা আমাকে দেখতে চায়, এই জন্যই হয়তো।